নমস্কার বন্ধুরা, আমরা গত সপ্তাহ এবং তার আগের সপ্তাহে দেখেছি RSI range shift. RSI range শিফটের মধ্যে আমরা দুটো রেঞ্জ শিফট দেখেছি, সেটা হচ্ছে bullish range shift, bullish range shift আর বিয়ারিশ রেঞ্জ শিফট। ঠিক আছে, যে প্রাইস উপরে যখন উঠছে এবং আরএসআই যখন বিলো ফোরটি লেভেল থেকে যখন উপরের দিকে উঠে যখন আবার ফোরটিতে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছে, এটাকে আমরা বলেছি বুলিশ রেঞ্জ শিফট। আর যখন আরএসআই সিক্সটির উপরে ট্রেড করছে, সিক্সটি থেকে ক্রস করে নিচে নেমে আবার সিক্সটিতে যখন রেজিস্ট্যান্স নিচ্ছে, রেজিস্ট্যান্স নিয়ে এই যে এই যে জায়গাটাকে এই জায়গাটাকে আমরা বলছি বিয়ারিশ রেঞ্জ শিফট। ঠিক আছে, আমরা এইভাবে বিয়ারিশ রেঞ্জ শিফট এবং বুলিশ রেঞ্জ শিফট গত সপ্তাহ এবং তার আগের সপ্তাহে ভিডিওতে দেখেছি এবং প্র্যাকটিক্যালে আমরা করেছি। আজকে আমরা দেখব তারই একটা এক্সটেনশন পার্ট, সেটা হচ্ছে R S I loud moves between ranges. অনেক ক্ষেত্রে কি হয় যে এইভাবে রেঞ্জ শিফট না করে আরএসআই ডাইরেক্ট সেভেন্টি লেভেল থেকে সিক্সটির নিচে লেন চলে আসে, ওপর থেকে যখন আপ ট্রেন্ড থাকে বা টপ তৈরি করার পরবর্তী ক্ষেত্রে নিচে যখন বটম করে, সে বটম করার পরবর্তী ক্ষেত্রে একদম থার্টি লেভেল থেকে অ্যাভব ফোরটি লেভেলে গিয়ে ডাইরেক্ট ওপরের দিকে মুভমেন্ট দেয়। আর অনেক সময় ফোরটিতে গিয়ে সাপোর্ট নিয়ে, আমার অনেক সময় সাপোর্ট নেয় না, একটা লাউড মুভ দেখা যায়, ডাইরেক্ট মুভ দেখা যায়, সিঙ্গেল মুভ দেখা যায়। এই সিঙ্গেল মুভটাকেই আমরা বলি লাউড মুভ। এবং এই মুভ হবার পরবর্তী ক্ষেত্রে প্রাইজের একটা চেঞ্জ হয়। কি চেঞ্জ? যে ট্রেন্ড চেঞ্জ হয়। যদি এটা আপ ট্রেন্ডের উপরে যদি হয়, সেভেন্টি লেভেল থেকে সিক্সটির নিচে যায়, তাহলে একটা ডাউন ট্রেন্ড বা সাইড হয়ে যেতে পারে। আর যদি বিলো থার্টি থেকে যখন ফোরটি লেভেলের উপরে উঠছে একটা সিঙ্গেল মুভমেন্টে, তখন বটম করে ওপরের দিকে মানে বুলিশ রেঞ্জের দিকে যায়। এটাই আমরা মার্কেটে দেখে এসেছি এবং সেটাই আজকে স্টাডি করব। তার সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আমরা দেখতে চলেছি। তো চলুন শুরু করা যাক। দেখুন, তার আগে আমরা দেখে নিই যে আমাদের যে যে কনসেপ্ট একবার ঝালাই করে নিই যে আরএসআই যে তিনটে যে রেঞ্জ আমরা ভাগ করেছিলাম মার্কেট অনুযায়ী, যে আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড এবং সাইডওয়েজ, সেটাই আমি আর একবার বলে দিই। যখন আমরা ফোরটি মানে বিলো ফোরটি, ফোরটির নিচে যখন আরএসআই ট্রেড করে, আরএসআই যখন ঘোরাফেরা করে, তখন সেটাকে আমরা বলি বিয়ারিশ মার্কেট বা ডাউন ট্রেন্ড। যখন সিক্সটি এবং ফোরটির মধ্যে থাকে তখন আমরা তাকে বলি সাইডওয়েজ, আর যখন সিক্সটির ওপরে থাকে তখন আমরা তাকে বলি বুলিশ। ঠিক আছে, এটাকে সাইডওয়েজ বলা হয় এবং এর পরবর্তী ক্ষেত্রে এটাকে বলা হয় বুলিশ। মানে যখন সিক্সটির উপরে থাকে তখন সেটাকে বুলিশ, সিক্সটি এবং ফোরটির মধ্যে যখন থাকে সেটাকে বলি আমরা সাইডওয়েজ, আর যখন ফোরটির নিচে থাকে তখন আমরা বলি বিয়ারিশ মানে ডাউন ট্রেন্ড, রাইট? আজকে আমরা যে লাউড মুভ করবো তার তিনটে পয়েন্ট। তার প্রথম যে পয়েন্ট হচ্ছে যখন যখন আরএসআই একটা রেঞ্জ থেকে যখন আরএসআই একটা রেঞ্জ থেকে আর একটা রেঞ্জে ডাইরেক্ট মুভ দেয় এবং একটা প্রিভেলিং ট্রেন্ড যে প্রিভেলিং যে ট্রেন্ডটা ছিল, যে ট্রেন্ডের মধ্যে আছে, সেটার একটা পোটেন্সিয়াল চেঞ্জকে ইন্ডিকেট করে। যখন এরকম মুভমেন্ট দেয়, যখন এরকম মুভমেন্ট ওপরের দিকে দেয়, আরএসআই সিক্সটি, এটা সিক্সটি ধরুন, এর উপরে আরএসআই ঘুরছে এবং একটা লাউড মুড হলো, সিক্সটি থেকে একদম নিচে ক্রস করে চলে এলো, এই সিক্সটিকে ক্রস করে ডাইরেক্ট মুভমেন্টে ক্রস করে চলে এলো, এটা ইন্ডিকেট করে যে এটা আপ ট্রেন্ড শেষ হয়ে গেছে, এবার সাইডওয়েজ অথবা ডাউন ট্রেন্ডে যেতে চলেছে, রাইট? আর যখন নিচের দিক থেকে উপরের দিকে ওঠে তখন আমরা বুঝতে পারা যায় যে ডাউন ট্রেন্ড শেষ হয়ে গেছে, এবার প্রাইস নয় সাইডওয়েজ নাহলে বুলিশ ট্রেন্ডে যেতে পারে। ঠিক সেইভাবেই যখন আরএসআই সেভেন্টি লেভেল থেকে সিক্সটি লেভেলের নিচে ডাইরেক্ট মুভমেন্ট, একটা সিঙ্গেল মুভমেন্টে একটা সিঙ্গেল মুভমেন্টে চলে আসে, তখন এটা কি ইন্ডিকেট করে? ইন্ডিকেট করে যে রেঞ্জ শিফট হচ্ছে। কিভাবে রেঞ্জ শিফট হচ্ছে? বেয়ারিশ রেঞ্জ শিফট হচ্ছে অথবা সাইডওয়েজে যাচ্ছে, উপর থেকে নিচের দিকে নামছে, মানে সাইডওয়েজ অথবা বেয়ারিশের দিকে যাচ্ছে। ঠিক সেম জিনিস যখন আরএসআই মাইনাস থার্টি লেভেল থেকে যখন ফোরটি লেভেলে যখন ডাইরেক্ট যাবে, এটা যদি ফোরটি লেভেল হয়, ডাইরেক্ট এই লেভেল থেকে যখন উপরের দিকে একটা সিঙ্গেল মুভমেন্টে যাবে, এরকম মুভমেন্ট যদি আরএসআই দেখা যায় তাহলে বুঝতে হবে যে অলরেডি এটা বটম করে উপরের দিকে উঠছে, ডাউন ট্রেন্ড শেষ হয়ে গেছে, এবার ট্রেন্ড সাইডওয়েজ অথবা বুলিশ হতে পারে। জাস্ট সিম্পল, আপনি সিম্পল ভাবে চিন্তা করুন, সিম্পল ভাবে চার্টকে দেখুন। আমরা এক্সাম্পল দেখব, পরবর্তী ভিডিওতে আমরা এর প্র্যাকটিক্যাল দেখব। আপনিও অবশ্যই চার্টে গিয়ে এটা প্র্যাকটিক্যাল দেখবেন এবং এটা এক্সাম্পল দিয়ে সহকারে আপনি প্র্যাকটিস করবেন। তো চলুন এক্সাম্পল দেখা যাক। দেখুন অশোক লেল্যান্ডের একটা ডেইলি চার্ট, রাইট? এখানে আরএসআই টপ করেছে এখানে, ওকে, টপ করার পরবর্তী দেখুন এই যে মুভমেন্ট, একটা সিঙ্গেল মুভমেন্ট, আরএসআই দেখুন প্রায় সেভেন্টি প্লাস লেভেলে ছিল, সেখান থেকে একটা সিঙ্গেল মুভমেন্টে নিচের দিকে নেমেছে। এবং আমি আগেই যেটা বলেছিলাম যে অনেক ক্ষেত্রে সাপোর্ট, অনেক ক্ষেত্রে যখন সিক্সটি সেভেন্টি লেভেল থেকে নিচের দিকে নেমে সিক্সটিতে হয়তো অনেক সময় রেজিস্ট্যান্স নেয়, আবার অনেক ক্ষেত্রে নেয় না। ঠিক সেম জিনিস যখন নিচের দিক থেকে ওপর দিকে ওঠে, অনেক সময় এখানে এসে ফোরটিতে সাপোর্ট নেয়, আবার অনেক সময় নেয় না। যদি নেয় বেটার আমাদের ট্রেডিং এর ক্ষেত্রে, আমরা ওখানে ট্রেড একটা এক্সিকিউট করতে পারি। যখন এখানে সাপোর্ট নিচ্ছে তখন আমরা লং ট্রেড করতে পারি, আর যখন এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে সিক্সটির কাছে রেজিস্ট্যান্স, তখন আমরা একটা শর্ট ট্রেড নিতে পারি। এটা ট্রেডিং এর ক্ষেত্রে ভালো, অনেক সময় নেয় অনেক সময় নেয় না, ঠিক আছে। এক্ষেত্রে দেখুন একটা সুন্দরভাবে ওপর থেকে নিচের দিকে নেমেছে এবং তার পরবর্তী ক্ষেত্রে প্রাইস দেখুন সাইডওয়েজ হয়ে নিচের দিকে নামছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে নেমেছে, নেমার নামার পরবর্তী ক্ষেত্রে কিছুদিন সাইডওয়েজে গিয়ে আবার সিক্সটিতে রেজিস্ট্যান্স নিচ্ছে, যখন ওপর থেকে নিচের দিকে ডাইরেক্ট লাউড মুভমেন্ট হয়। এই সময়ে একটা শর্ট ট্রেড আসে, শর্ট ট্রেড আমরা নিতে পারি এবং এটা মানে প্রায় সেভেন্টি পার্সেন্ট থেকে অ্যাকুরেসি রেট দেখা যায়, seventy percent above accuracy rate দেখা যায় এবং সুন্দর একটা ডাউন ট্রেন্ড মুভমেন্ট দেখতে পাওয়া যায়। নেক্সট এক্সাম্পল কি, স্টিল অথরিটি অফ ইন্ডিয়া, এটা ডেইলি চার্ট। দেখুন প্রাইস ফোরটির নিচে ট্রেড করছিল এবং প্রায় থার্টির নিচে ট্রেড করছিল। থার্টি থেকে ডাইরেক্ট একটা মুভমেন্টে ফোরটিকে ক্রস করেছে ওপর দিকে। করার পরবর্তী থেকে দেখুন আবার একটা এখানে ফোরটিতে সাপোর্ট নিয়েছে, অনেক ক্ষেত্রে নেয় অনেক ক্ষেত্রে নেয় না। এখানে কিন্তু আমাদের ট্রেড একটা এক্সিকিউট করা যেতে পারতো, এখানে স্টপ লস লেগে এখানে এন্ট্রি করা গিয়ে একটা আপ মুভমেন্ট ক্যাপচার করা যা যেতে পারতো। এবং এই সমস্ত স্ট্র্যাটেজি আমি অবশ্যই নিয়ে আসবো এই ভিডিওতে। আপনারা এই ভিডিওগুলোকে দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে, ঠিক আছে? এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, রাইট? তো আমরা এখানে দেখলাম যে এইভাবে একটা লাউড মোড নিচের দিক থেকে ওপর দিকে হচ্ছে। নেক্সট এক্সাম্পল কি দেখুন, গেল মান্থলি চার্ট, উপরে একটা আপ ট্রেন্ড ছিল, রাইট? আপ ট্রেন্ড ছিল, এখানে টপ করেছে। টপ করার পরবর্তী ক্ষেত্রে এই যে দুটো ক্যান্ডেল, এই দুটো ক্যান্ডেল পরপর রেড ক্যান্ডেল হওয়ার পরবর্তী পর মুহূর্তেই আরএসআই কি করেছে, একদম seventy level seventy plus level থেকে ডাইরেক্ট সিক্সটি লেভেলের নিচে নেমে এসছে এবং নামার পরেই একটা সুন্দর একটা রেজিস্ট্যান্স নিয়েছে, সিক্সটিতে রেজিস্ট্যান্স নিয়েছে। রেজিস্ট্যান্স নেওয়ার পরবর্তী ক্ষেত্রে আরএসআই নিচের দিকে নেমেছে এবং প্রাইসও নিচের দিকে একটা ভালো রকম মুভমেন্ট দিয়েছে। এখানে আমরা কিন্তু একটা ট্রেড এক্সিকিউট করতে পারতাম, শর্ট ট্রেড আমরা নিতে পারতাম, রাইট? নেক্সট এক্সাম্পল কি, টিসিএস। দেখুন একটা দুর্দান্ত একটা এক্সাম্পল, আপনি এরকম এক্সাম্পল অনেক দেখতে পাবেন মান্থলি চার্টে গেলে। মান্থলি চার্টে যখন এরকম লাউড মুভমেন্ট দেখা যায়, প্রায় দেখুন এটা দু হাজার নয় সালে হয়েছে লাউড মুভমেন্ট, তার পরবর্তী ক্ষেত্রে প্রাইস এই লেভেলে আসেইনি, আরএসআই আরএসআই ফোরটির নিচে নামেনি। দেখুন একটা মুভমেন্ট আপনি খালি দেখুন উঠতেই চলেছে, উঠতেই থেকেছে, ঠিক আছে? এবং এই মুভমেন্টটা এই মুভমেন্টটা দেখার পরবর্তী ক্ষেত্রে কেউ যদি এখানে ট্রেড নিত আজকে তার কতটা তার প্রফিট হতো, এবং সে যদি আজকে হোল্ড করে রাখতে পারতো। এটাই এটাই এই যে হোল্ড করে ধরে রাখাটাও কিন্তু একটা সাইকোলজিক্যাল পার্ট। আমি পরবর্তী ক্ষেত্রে সাইকোলজির উপরে একটা টোটাল সিরিজ নিয়ে আসবে, যেটা আমার চিন্তা ভাবনার মধ্যে আছে। আগামী এই চার মাস এই বেসিক কোর্সগুলো আমি শেষ করে দিই, September, October, November, December, January মাস থেকে নতুন ফরম্যাটে নতুন ভিডিও আমি এই ইউটিউব চ্যানেলে নিয়ে আসবো। তার জন্য অবশ্যই আপনাদের সাপোর্টের প্রয়োজন। আপনারা বেশি বেশি করে এটাকে শেয়ার করুন, বেশি বেশি করে এটা লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন, রাইট? দেখুন এখানে একটা সুন্দর একটা আপ মুভমেন্ট দেখা গেছে, দেখুন একটা লাউড মুভমেন্ট দেখা গেছে এবং লাউড মুভমেন্টে দেখুন প্রায় থার্টি লেভেল থেকে প্রায় সিক্সটি লেভেল, ফোরটি ক্রস করে সিক্সটি লেভেল ওয়ান শটে গেছে এবং পরপর পরপর চার পাঁচ মাস ছ মাসের মধ্যে একটা মুভমেন্ট দিয়ে দেখুন পরবর্তী ক্ষেত্রে প্রাইস কতবার সিক্সটিতে সাপোর্ট নিয়েছে, বাউন্স খেয়েছে, সিক্সটিতে সাপোর্ট নিয়েছে, বাউন্স খেয়েছে, সিক্সটিতে সাপোর্ট নিয়েছে, বাউন্স খেয়েছে। দেখুন এখানে একটা ফোরটিতে নেমেছিল, পরবর্তী ক্ষেত্রে আবার সিক্সটিতে বাউন্স নিয়েছে, উপর দিকে উঠছে, খালি উপর দিকে উঠছে, রাইট? একটা ভালো দুর্দান্ত মুভমেন্ট দেখা দিয়েছে। পিএফসি দেখুন, পিএফসি এখানে আমি একই চার্টে দুটো দেখা উপরের দিকে লাউড মুভমেন্ট, নিচের দিকে লাউড মুভমেন্ট। দেখুন উপরের দিকে প্রাইস উপর দিকে উঠছিল, এখানে টপ করেছে, টপ করার পরবর্তী ক্ষেত্রে দেখুন একটা দুটো তিনটে চারটে, চারটে ক্যান্ডেলে একদম পরপর নেমেছে এবং আপনি দেখুন সঙ্গে সঙ্গে আরএসআই দেখুন সে প্রায় সেভেন্টি লেভেলের কাছে, সেভেন্টি প্লাস থেকে একদম নিচে ফোরটি লেভেলের কাছাকাছি চলে এসেছে একটা একটা সিঙ্গেল মুভে। দেখুন তার পরবর্তী ক্ষেত্রে প্রাইস কিভাবে নিচের দিকে নেমেছে। এবং আমি একটু আগে যেটা বলছিলাম, যখন নামার পরবর্তী ক্ষেত্রে অনেক সময় সঙ্গে সঙ্গে রেজিস্ট্যান্স নেয় সিক্সটিতে, অথবা কিছুদিন মুভমেন্ট করার পরবর্তী ক্ষেত্রে সিক্সটিতে রেজিস্ট্যান্স দেয়। যখনই সিক্সটিতে রেজিস্ট্যান্স আসছে, এই সময় আমাদের একটা সুন্দর শর্ট ট্রেড নেওয়া যেতে পারে, তখন উপর থেকে প্রাইস নিচের দিকে না যায়। দেখুন ওয়ান শটে দুর্দান্ত একটা মুভমেন্ট, এবং সেটা উইকলি চার্টে, রাইট? সরি, এখানে আর একটা যেটা দেখা দিয়েছিল যেটা হচ্ছে যে দেখুন এখানে দেখুন প্রাইস নামছে, নামার পরবর্তী ক্ষেত্রে এখানে বটম করেছে, বটম করার পরবর্তী ক্ষেত্রে দেখুন ওয়ান শটে মানে সিঙ্গেল মুভমেন্টে থার্টি লেভেল থেকে প্রায় ফোরটি লেভেলের উপরে, ফোরটি লেভেলের উপরে গিয়ে সেই জায়গা থেকে উপরে উঠে আবার নিচে জাস্ট সাপোর্ট নিয়েছে, আবার দুবার সাপোর্ট নিয়ে দেখুন একবার সাপোর্ট নিয়েছে উঠেছে, আবার সাপোর্ট নিয়ে দেখুন higher high higher low formation করতে করতে প্রাইস আপ ট্রেন্ডে পরিণত হয়েছে, রাইট? ট্রেন্ড আপ ট্রেন্ডে পরিণত হয়েছে। এসবিআই উইকলি চার্ট দেখুন একটা দুর্দান্ত প্রাইস মুভমেন্ট নিচের দিকে নেমেছে, সঙ্গে সঙ্গে দেখুন আরএসআই সেভেন্টি প্লাস থেকে একদম নিচের দিকে নেমেছে এবং প্রাইস দেখুন তার পরবর্তী ক্ষেত্রে এখানে আবার সেই সিক্সটি রেজিস্ট্যান্স নিতে এসেছিল, সিক্সটি রেজিস্ট্যান্স নেওয়ার পরবর্তী ক্ষেত্রে প্রাইস একটা নিচের দিকে নেমেছে। এখানে আমরা একটা কিন্তু শর্ট ট্রেড আমরা করতে পারতাম, রাইট? নেক্সট দেখুন এই তিনটে দুটো তিনটে ক্যান্ডেল, একটা দুটো ক্যান্ডেলের একদম পরপর ক্যান্ডেল গুলো রেড ক্যান্ডেল করে বড় বড় রেড ক্যান্ডেল করে নিচের দিকে নেমে সঙ্গে সঙ্গে দেখুন আরএসআই কোথায় ছিল, প্রায় এইটি কাছাকাছি সেভেন্টি ফাইভ প্লাস, তার পরবর্তী ক্ষেত্রে একটা সিঙ্গেল মুভমেন্টে সিক্সটি নিচে নেমেছে, নেওয়ার পরে দেখুন প্রাইস নিচের দিকে। এবং এটা একটা এটা আদানি এনার্জি সলিউশনের একটা চার্ট এবং দেখুন এর পরবর্তী ক্ষেত্রে প্রাইস একটা অনির্দিষ্টকালের জন্য একটা সাইড হয়ে চলে গেছে। এবার প্রশ্ন হচ্ছে যে আপনি এই লাউড মুভটা কিভাবে কাজে লাগাতে পারেন। আমি এই এই চার্টটা দেখার পর আমার মনে হলো, দেখুন আপনি যদি এখানে এন্ট্রি নিতেন, ঠিক আছে, আপনি যদি এখানে এন্ট্রি নিতেন, আপনার একটা মুভ দিল, মুভ দেওয়ার পরবর্তী ক্ষেত্রে এখন দুটো বড় বড় রেড ক্যান্ডেল করলো, আপনি বেরোলেন না, আপনি ট্রেডে এক্সিট, আপনি ট্রেডে বলেছেন যে ভাই পুল ব্যাক নিচ্ছে, উপর দিকে উঠতে পারে, আপনি এক্সিস্ট করলেন না, আপনার পজিশন থেকে এক্সিস্ট করলেন না। দেখুন পরপর নামতে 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 কোথায় গিয়ে অবস্থা পৌঁছেছে, আপনি এখন লং টার্ম ইনভেস্টার হয়ে যাবেন। যদি আপনি এখানে নেবার পরবর্তী ক্ষেত্রে এই যে জায়গার মধ্যে কোনো জায়গায় যদি আপনি এক্সিস্ট না করে থাকেন, এখন আপনি লং টার্ম লং টার্ম ইনভেস্টার হয়ে গেছেন, ইনভেস্টার হয়ে গেছে। অতএব কিছু কিছু ক্ষেত্রে লাউড মুডে আপনার লস হবে, কিন্তু লাউড মুড হওয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পরবর্তী ক্ষেত্রে যখন সেটা আবার সিক্সটিতে রেজিস্ট্যান্স নিতে আসবে বা ফোরটিতে যখন আবার সাপোর্ট নিতে আসবে দ্বিতীয়বার, আপনি সেই সময় লং অথবা শর্ট ট্রেড একটা দুর্দান্ত পাবেন। এবং সেই ট্রেড চলার ক্ষেত্রে বা ট্রেড আপনার পরে যাওয়ার বা অ্যাকুরেসি রেট যাকে বলা হয় প্রায় seventy percent above, right, above seventy percent আপনি অ্যাকুরেসি রেট পাবেন। যখন লাউড মুড হওয়ার পরবর্তী ক্ষেত্রে আবার যখন সিক্সটিতে সাপোর্ট রেজিস্ট্যান্স নিতে আসবে, আর নিচের দিক থেকে লাউড মুড হওয়ার পরবর্তী ক্ষেত্রে যখন ফোরটিতে সাপোর্ট নিতে আসবে। দেখুন এই সেল টেকনোলজি দুর্দান্ত একটা লাউড মুড, একদম থার্টি লেভেল থেকে সিক্সটি লেভেলে। দেখুন তার পরবর্তী ক্ষেত্রে প্রাইসের একটা একটা এক টানা একটা মুভমেন্ট এবং আপ মুভমেন্ট, এটা মান্থলি চার্টে। আমি বলছিলাম যে মান্থলি চার্টে যে এটা এটা নিয়ে একটা স্ট্র্যাটেজি করা যায় এবং এটা লং টার্মের জন্য একটা স্ট্র্যাটেজি রেডি করা যায়। ইনফোসিস উইকলি চার্ট দেখুন, এখানে দেখুন দুটো ক্যান্ডেল, দুটো রেড ক্যান্ডেল, একটা দুটো দুটো রেড ক্যান্ডেল হওয়ার পরবর্তী ক্ষেত্রে দেখুন একটা দারুণ লাউড মুড হয়েছে। আরএসআই প্রায় সেভেন্টি প্লাস লেভেল থেকে সিক্সটিতে কাছাকাছি, সিক্সটি নিচে নেমে গেছে, রাইট, প্রায় ফোরটির কাছাকাছি চলে এসেছে। তারপরে দেখুন আরএসআই ফোরটি সিক্সটির মধ্যে করতে করতে আর প্রাইস দেখুন একটা ডাউন মুভমেন্ট দেখিয়েছে, রাইট, ডাউন মুভ দেখাচ্ছে। সবসময় যে লাউড মুড কাজ করে সেটা না, কিছু কিছু ক্ষেত্রে লাউড মুড কাজ করে না, কিন্তু লাউড মুড হওয়ার পরবর্তী ক্ষেত্রে আমাদেরকে মার্কেট ইন্ডিকেট করে যে এখান থেকে উপরে যদি লাউড মুড হয় তাহলে বুঝতে হবে এখান থেকে প্রাইস নিচের দিকে নামতে পারে, টপ হয়ে গেছে। আর নিচের দিকে যদি হয় সেখানে বুঝতে হবে যে বটম হয়ে গেছে, এখান থেকে প্রাইস উপরের দিকে উঠতে পারে। কিন্তু যখন আমরা ট্রেড নেব সেই সময় আমরা কনফার্মেশন ছাড়া ট্রেড নেব না। শুধুমাত্র এই যে এখানে এই যখন আমরা এই যে রেজিস্টার মানে লাউড মোড হওয়ার পরবর্তী ক্ষেত্রে নামলো, নামার পরবর্তী ক্ষেত্রে যখন আবার সিক্সটিতে সাপোর্ট রেজিস্ট্যান্স নিতে যাচ্ছে, এই রেজিস্ট্যান্স নেবার সময় যখন আমরা ট্রেড নেব, যে রেজিস্ট্যান্সটা করছে, যে রেড ক্যান্ডেলটা তৈরি করলো, সেই রেড ক্যান্ডেলের নিচে আমরা এন্ট্রি নেবো, উপরে আমরা স্টপ লস লাগাবো, রাইট। কিন্তু এর নিচে গেলে তবে আমরা ট্রেড এক্সিকিউট করব, আমরা অ্যাগ্রেসিভ ট্রেড এক্সিকিউট করব না, আমরা কনজারভেটিভ ওয়ে ট্রেড এক্সিকিউট করব, রাইট। আমাদের সমস্ত ক্ষেত্রে মনে রাখতে হবে যে কোনো স্ট্র্যাটেজিতে যে কোনো জায়গায় আমরা কনফার্মেশন হবার পরে, কনফার্ম হবার পরে তার পরবর্তী ক্ষেত্রেই আমরা ট্রেড নেব, আদারওয়াইজ আমরা ট্রেড নেব না। ওকে, আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে শৃঙ্খলা বা ডিসিপ্লিন এবং ধৈর্য বা পেশেন্স হলো খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয়। এই দুটো গুরুত্বপূর্ণ বিষয় আপনার মধ্যে থাকা খুব জরুরি যদি আপনি এখানে মানে শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করতে চান। কারণ শেয়ার মার্কেটে হারা বা জেতাটা বড় কথা নয়, এখানে সার্ভাইভ করা মানে টিকে থাকাটা সবচেয়ে বড় ব্যাপার। আর টিকে থাকতে গেলে এই দুটো জিনিস খুব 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 বেশি গুরুত্বপূর্ণ, খুব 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 ইম্পর্টেন্ট একটা থিংস। তো চলুন আজকে এই ভিডিওটা এখানে শেষ করা যাক। পরবর্তী ক্ষেত্রে নতুন ভিডিওটা দেখা হচ্ছে। Bye bye.